তো হ্যাঁ গাইস, প্রতিদিনের মতন আজকেও আমি ম্যাচ স্টার্ট করে দিলাম একটা বিয়ার র্যাঙ্ক, আর আমাদের সেই ম্যাচে কিন্তু পড়ে গেছে হকার বাবা। আর যখনই আমরা এখানে লুট করতেছিলাম, আর তখনই দেখি আমাদের 1 নাম্বার ভাইকে পাঠিয়ে দিয়েছে চাঁদের দেশে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর ভেজাল তো একটু থাকবোই গাইস, কারণ আজকে ম্যাচে পড়ে গেছে হ্যাকার। আর আমি যখন এন্দা রাশ দিতেছি, আর তখনই আমার টিমমেট আমাকে বলতেছিল, ভাই ওদিক দিয়ে রাশ দিও না, ওইখানে হ্যাকারটা আছে, তুমি ওদিক দিয়ে যাও না। তো আমি কি করলাম, আমি বলতেছি যাক হ্যাকারটাকে আজকে মারবো আমি।
সিস্টেম पाड़ देंगे।
বাইরা হ্যাকার সিস্টেম আমি ভেঙে দিমু, রাহো। রহ কইয়া যখনই দিছি আমি রাশ, আর তখনই দিয়ে দিছে আমাকে পিছন দিয়া বাঁশ।
लेकिन एक सेकंड।
রহ কইয়া যখনই দিছি আমি রাশ, আর তখনই দিয়ে দিছে আমাকে পিছন দিয়া বাঁশ। তো এখানে কিন্তু আমার টিমমেটকেও নক করে ফেলছিল, আমার টিমমেটের কাছে শুয়ে ছিল, আর সে শুই দিয়া একবার উঠে। আর গেছে এখানে একটা মজা করে, সে কিন্তু হ্যাকারটা কিন্তু আমার টিমমেট কিন্তু তিনবার উঠাইছে, ঠিক আছে, তিনবার নক করছে, আবার নক করছে। তো সে উঠে গেছে, আমার টিমমেট কিন্তু শুই দিয়ে উঠে গেছে, তারপর আবার মারছে ওয়ান ট্যাপ। দেখছো গাইস, এটা কি হ্যাকার ভাই বুঝলাম না। সে শুধু গান চেঞ্জ করে আর দেখি সবার মাথা মোতা যা আছে সব করে ফাটাই উড়ে লইতেছে, মাথা মোতা কই গিয়া পড়ে গাইস কেউ খুঁজে পায় না, এমন হেড মারতাছে।
अच्छा, हमको सिखा रिया है।
তখনই শুরু হয়ে যায় গেব আসল খেলা। দেখো ভাই কেমনে নক করতেছে। ভাই এই ম্যাচও তোমরা কেউ পড়ছো কিনা একটু কমেন্টে বললো, তোমাদেরকে দেখবো, ঠিক আছে? আর তোমরা কি হ্যাকারটাতে মরছো নাকি ওই মরে গেছো একটু কমেন্টে জানাই দিও, ওকে?
Killing spree. Killing spree. Team wipeout.
হ্যাঁ গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আমার টিকটক আইডিটা ফলো করে পাশে থাকবা। আর পরের ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।